আসসালামু আলাইকুম রহমাতুল্লহি আবার অকায়ত প্রিয় দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটি কথা কথাটি হলো আমি এর আগে যেটা পড়লাম আলিফ মাদ্দা ইয়ামাদ্দা এবং অমাদ্দা এবার আমি একই রকম মানে আলিফ মাদ্দার মতোই একটি জিনিস ইয়ামাদ্দার মতোই একটি জিনিস এবং অমাদ্দার মতোই একটি জিনিস পড়তে যাচ্ছি সেই কারণে এই ভিডিওটি একটু বড় হবে আপনারা একটু ধৈর্য ধারণ করে একটু ধৈর্য ধরে প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি আমার এই কথাটি আপনারা রাখবেন তো আমি এবার পড়ছি খারা জবর খারাজের উল্টো পেশ তো এর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খারা জবর একটু একটুস্কোনি একটা দাগের মতো এটাকে খারা জবর বলে এটা অক্ষরে ওপরে থাকলে সেটা হচ্ছে খারা জবর এই জিনিসটি যখন অক্ষরের নিচে থাকবে তখন সেটি খারাজের পেশ যদি উল্টো থাকে সেটা হচ্ছে উল্টো পেশ তো আমরা এবার পড়ি খারাজ জবর খারাজের উল্টো পেশ এই তিনটি একই রকম আলিফ মার দা ইয়ে আমার মতো টান হবে এক আলিফ করে তো আমি একটু পড়ে দেখাই আলিফ খারাজ জবর আ বা খাড়া জবর বা তা খারা জবর তা তো এবার আমি সরাসরি উদাহরণে চলে যাচ্ছি اپنر ایکٹو لکھو کربل ادم الف قر زبر ا دال زبر د میم زبر ما ادم امنا الف قر زبر ا میم زبر ما نون زبر نا امنا مالک میم قر زبر ما لم زل لی کبر کی مالک আবা বা অ হু আ বা জবার বা অ খারা জবার অ হাপেস হু আ বা অ সামা অতি সিন জাবার সা নিম খারা মা অ খারা জবার অ তাজেদ্দি সামা অ তি অ কথা বলে দেই আমার একটু মিস্টেক হয়ে গিয়েছে এটা যে কোনো জেরের উদাহরণ পড়াচ্ছিলাম আমি তখনই বলে দেওয়ার দরকার ছিল সেটি হল অ উইর নিচে যখন জের আসবে কি বললাম অয়ের নিচে যখন জের আসবে তখন তার উচ্চারণ ই হবে না তার উচ্চারণ হবে ভি পুরো বি হবে না বাজের বি এরকম সম্পূর্ণ হবে না সেটা হবে ভি বায়ের মতো যেরকম এইখানটায় হচ্ছে না ঠিক আছে আপনারা একটু বুঝে নেবেন কইন খারা জাবার ওয়া জের উই নুন জাবার না يا خر زبر يا صاد خر زبر صا لم زلي حبشحو يا صالحو إلى هنا ألف زري لام خر زبر لا حبشحو نون ألف زبرنا إلى هنا هذا ها خر زبر ذا ألف زبر ذا ها کفزر کی تا خڑا زبر تا کیتا واپس کو کتابو رسالات روزر ر سین خڑا زبر سا رسال لام خڑا زبر لا رسالا قزلتی رسالات ذالکا ذل خڑا زبر ذا لمزلی کف زبر کا ذالکا এবاره ما پڑھبو خاراز তো ওই একই রকম খাড়া জাবার উপরে থাকে খারাজের অক্ষরের নিচে থাকে আলিফ খারাজের ই বা বি জের বি তো এবার আমি সরাসরি উদাহরণে চলে যাচ্ছি ইলাফি আলিফ খারাজের ই লাম খারা লাফি বিহি বাজের বি হা হি বিহি عباده عين زرعي بالب زبربا عبا دال زردي عبادي هاخر زره عباده رسله رابشرو سنبسو رسو لم زرلي هاخر زره رسله نوره نورا بشنو را زره هاخر زره نوره وقيل ليه او زبره قافيا زرقي لم زري اخر زره وقيل ليه ها اخر زبرها ذل هاذي هذه ها اخر زره ها, ها بكلماته بازر كب زبر كا, كا لم زري بكالي من خرا زبر ما تازرتي ها خرازر هي بكلماتي هي بآياتي بازر بي عرف زبر آ زبر يا خرازبر يا بآية تازرتي ها هي بآياتي بكتابي بازر بی, زر کی بی کی تا علی زبرتا بازربی ہاکر ہی بکتا بی ہازربی بی یا زبر یا, یا, یا زرمی زر ہی ہاکرا زرہی بیم فی ہرفی ہاکڑا زر ফিহি তো এবার আমরা পড়ব উল্টো পেস ওই একই রকম পেসের উল্টো হলে সেটা হচ্ছে উল্টো পেস আলিফ উল্টো উ বা উল্টো পেসকু তা উল্টো পেস্টু তো এবার আমি সরাসরি উদাহরণে চলে যাচ্ছি লক্ষ্য করবেন লাহু লাম লা হা উল্টো হু লাহু দা উলিফ জবর দা ও উল্টো উ দাল জবার দা দা رسوله راز برا سينا و بسو لام بشلو هاول تو بشهو رسوله آياته ألف خلا زبر آ يا ألف زبر يا آيا تا هاول تو بشهو آياته جنوده جيم بسجو نونو بشنو جنو دالبشدو هاو هاول جنو بشهو جونو دوه تازرتي لا ملف زبر لا تلا وو زبر و و تابشتو هاول تو بشهو تلا أو وو زبر و روزري وري زبر ثا هاول بشهو موازينه ميم زبر ما اول ام زبر ما وا زا زرزي موازي نون بشنو حاول تبشو موازينه جعله جيم زبر جا عين زبر جا لم زبر لا حاول جعله ما أوريا نيم زبر ما اول تو پشت او را یا زبر ما او ری غا او نه غایی زبر غا اول تو پشت او نون زبر نه غا او نه او قاب زبر قا را یا نون پشت او اول تو پشت او قرین او هو اشکالی اپنی ناشمای بسته پرچن এগুলো একদম আরিফ মাদ্দা ইয়া মাদ্দা এবং অদার মতোই টান দিয়ে পড়তে হবে আর কিছুই নেই এর মধ্যে আল্লাহ তালা আমাদের সকলকে শোনা এবং দেখার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমিন